আসসালামু আলাইকুম। My life fridge রোজা রাখুন সুস্থ থাকুন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় আমাদের ঈদ সংস্কৃতি এবং রোজা। এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমার সাথে আলোচনার জন্য দুজন মেহমান স্টুডিওতে উপস্থিত আছেন। আমার সাথে আছেন ডক্টর মাওলানা মোহাম্মদ আতর রহমান মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আমার সাথে আরো যুক্ত আছেন হোসাইনুল বান্না, সহকারী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে আলোচনাটা করব এটা এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এ কারণে যে আমাদের ঈদ সংস্কৃতিটি কেন যেন বদলে গেছে। সারা মাস আমরা ইবাদত করি, রোজা রাখি, ঈদের রাতকে আমরা এখন চাঁদ রাত বলি এবং তখন থেকেই আমাদের বেহায়াপনা শুরু হয়ে যায়, আমাদের সংস্কৃতিটা কেমন যেন বেমানান হয়ে যায়। অথচ ঈদের রাতও কিন্তু একটি পবিত্র রাত এবং সে রাতও কিন্তু ইবাদতের রাত, সুন্দর ইবাদতের রাত। এ আলোকে জনাব মিয়াজি, আপনি যদি কিছু যুক্ত করেন।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। আমাদের ঈদ সংস্কৃতি, সংস্কৃতিটা কি এটা আর একটু স্পষ্ট করা দরকার, তাহলে ঈদের সাথে ওটাকে অ্যাডজাস্ট কিভাবে করা যায় আমরা দেখব। সংস্কৃতি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চাল চলন, আচার আচরণ, রীতিনীতি, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার ইত্যাদি। অর্থাৎ আমরা যা করছি এটাই হলো আমাদের সংস্কৃতি। আর এটা যখন একটা পর্যায়ে একেবারে ক্লাইম্যাক্স সিচুয়েশনে যায় কয়েক বছরের ব্যবধানে, সেটা হয়ে যায় সভ্যতা। সুতরাং সংস্কৃতি হচ্ছে দৈনন্দিন কর্মকাণ্ডের একটা ফিরিস্তি, আর সভ্যতা হচ্ছে সংস্কৃতির হাজার বছরের একটা কালেকটিভ আইডিয়া। এখন এই যে সংস্কৃতি, ঈদকে কেন্দ্র করে মাহে রমাদানের শেষে অথবা ঈদুল আজহাতেও আমরা যে একটা সংস্কৃতি চর্চা করি, এর আড়ালে কিছু ভালো দিক এবং মন্দ দিক আমাদের ভিতরে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ঢুকে পড়ে। আমরা দেখি প্রতিটি কাজেরই দুটো দিক থাকে, মেরিট, ডিমেরিট। তো মেরিট যেগুলো, it is allowed in Islam, ইসলাম এটাকে সমর্থন করে, যেটা ভালো, পরিশীলিত, সুন্দর, মার্জিত। আর যেটা অশ্লীল, কদাচার, অপরিশীলিত, অমার্জিত, কুরুচিপূর্ণ, ওইগুলোকে ইসলাম সমর্থন করে না, কোনো ভালো মানুষও ওটাকে সমর্থন করে না। আমাদের টার্গেট হলো ভালো মানুষ হওয়া।
একজন মানুষ ভালো মানুষ হতে হলে ওই যে অশ্লীলতা, ওইগুলোকে পরিহার করতে হবে, আর যেগুলো শালীন, পরিশীলিত, মার্জিত দিক আছে সেগুলো নিজেদের মধ্যে ধারণ করতে হবে। আমরা যেটা দেখছি আমাদের ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার আগে, ওই যে চাঁদ রাত বললেন, অথবা তার আগের রাত, আগের দু একটা দিন, ঈদের দিন, ওই সময়গুলোতে আমরা দেখি ভালো কাজের পাশাপাশি আমাদের ভিতরে অনেক মন্দ কাজ, মন্দ প্রথা, মন্দ কর্মকৌশল ঢুকে পড়েছে। সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। উদাহরণ দিলে আর একটু স্পষ্ট হয় মন্দ দিকগুলো কেমন। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে দুই ঈদের যে দুটো রাত, ওটা হলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ রাত এবং ওই রাতের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা পায়। সুতরাং আমাদের উচিত ছিল ওই রাতে আল্লাহ তাআলার ইবাদতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক রত থাকা দরকার। কিন্তু তার পরিবর্তে আমরা কি করি? আমরা নানান অশ্লীল দিকগুলোকেও আমাদের ভিতরে আমদানি করি। আমরা ওই রাতে দল বেঁধে মার্কেটে যাই, রাস্তায় ঘুরে বেড়াই এবং অশ্লীলভাবে আমরা অনেক কিছু করে থাকি। আর মা বোনদের ভিতরেও এই টেন্ডেন্সিটা, এই প্রবণতাটা একটু বেশি পরিমাণে পরিলক্ষিত হয়। তারা অনেক সময় উলঙ্গ, অর্ধ উলঙ্গ অবস্থায় এরকমই মনে হয়। অর্থাৎ তাদের জন্য যে হেজাবটা ম্যান্ডেটরি ছিল, ওই হেজাবটাকে তারা ভুলে যান, ওটা ভুলে গিয়ে তারা তাদের মতো করে চলাফেরা করেন। এতে করে অশ্লীলতা সমাজে বিস্তৃতি লাভ করে। আপনি দেখুন, একটা খারাপ কাজ যদি কারো দ্বারা সংগঠিত হয়, তখন অন্য একটা লোক, দুষ্ট প্রকৃতির লোক, ওটাকে লুফে নেয় এবং এইদিকে ধাবিত হয়ে ওটাকে আরো মাত্রা যোগ করে খারাপের দিকে এটাকে নিয়ে যায়। এবং সেই কাজগুলো আমরা কিছু কিছু এই ঈদের রাতে বিভিন্ন সময়ে করে থাকি। আমি দর্শক শ্রোতাকে এই অনুরোধ করব, এই আহ্বান জানাবো যে আমরা যেন ওই ধরনের অমার্জিত, অশ্লীল, বেহায়াপনা, উলঙ্গপনা এগুলোর থেকে দূরে এসে মার্জিত, পরিশীলিত জীবন যাপন করি, গঠন করি এবং আমাদের আচরণকে সংযত করি।
ধন্যবাদ আপনাকে, সুন্দর আলোচনা করছিলেন। আসলে ঈদুল ফিতর, ফিতরার ঈদ, আমরা যদি সংক্ষিপ্তভাবে ভাবি যে ফিতরার ঈদ, অর্থাৎ আমি ফিতরা দেব এবং আনন্দ করব, এবং তাদের জন্য মনে হয় ঈদুল ফিতর যারা রোজার মাসে রোজা রেখেছে এবং সঠিকভাবে সংযম করেছে। কিন্তু আমরা উল্টো চিত্র দেখি, যারা সারা মাস রোজা রাখে না, ঈদের আনন্দ যেন তাদের বেশি। এ ব্যাপারে মাওলানা হোসাইনুল বান্না আপনার দৃষ্টি আকর্ষণ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বিষয়টি হচ্ছে যে আনন্দ কিসের, কিসের আনন্দ আমি করব ঈদ উল ফিতরে বা ঈদ উল আজহায়? আনন্দটা হচ্ছে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আমি আদায় করতে পারছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি এক মাস রোজা রাখতে পেরেছি, এই শুকরিয়ার বহির্প্রকাশ হচ্ছে আনন্দ। আমরা আনন্দ বলতেই যেন কেন যেন অপসংস্কৃতির বিষয়গুলিকে আনন্দ মনে করি এবং আমার সংস্কৃতি, আমার কালচারের বিষয়গুলিকে আমার নিরানন্দ মনে হয়। স্যার যে কথাটি বলছিলেন যে সংস্কৃতি শব্দটি, আমরা যদি আরেকটু আগে থেকে যাই, সংস্কৃতি শব্দটি কিন্তু সংস্কার থেকে এসছে। অর্থাৎ যে নাগরিক, যে মানুষ নিজের ভিতরে সংস্কার আনতে চায়, নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের আদলে নিজের ভিতরে পরিবর্তন আনতে চায়, নিজেকে গঠন করতে চায়, সে হচ্ছে সবচেয়ে বেশি সংস্কৃতিবান। আমরা তো সংস্কৃতিবান বলতে অন্যরকম অর্থ বুঝি। কিন্তু দ্বিতীয় বিষয়টি হচ্ছে এখানে আল্লাহ রসুল বলছেন এই কথা হাদিসে কুদসিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন ঈদের রাত্র আসে, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউবাহিল মালাইকাতা, ফেরেশতাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ব করতে থাকেন এবং বলেন এই কথা যে ওই শ্রমিক যে তার পরিপূর্ণ শ্রম দিয়ে হুকুম আদায় করলো, তার আজর বা উজরত বা পারিশ্রমিক কি হতে পারে? ফেরেশতারা তখন বলে যে আল্লাহ, আপনার যে শ্রমিকরা আপনার হুকুম আদায় করলো তাদেরকে পরিপূর্ণ আজর বা পারিশ্রমিক দিয়ে দেওয়া উচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে দুনিয়া পাঠিয়ে দেন। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনজালা মালাইকাতান ফি কাবকাবাতিন মিনাস সামা, দলে দলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে এই পৃথিবীতে পাঠান এবং বলেন এদেরকে ঘোষণা দাও, যারা এই কৃচ্ছতা সাধন করলো, এক মাস আমার হুকুম আহকাম পালন করে রোজা রাখলো যারা, তাদের জন্য মোড়ে মোড়ে দাঁড়াও আর ঘোষণা করো মাগফুরুন লাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই মাফির আনন্দ ছিল আমার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘোষণার আনন্দ ছিল আমার জন্য। এই জন্য ঈদ উল ফিতরের বা ঈদ উল আজহার এই নামাজ, যে আমরা ঈদের নামাজ যেটা বলি, আমাদের সমাজে যেটা প্রচলিত আছে, সেই নামাজকে মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম সালাতু শুকর বলেছেন, শুকরিয়া আদায়ের নামাজ, যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন তার হুকুম আদায় করার, এই জন্য আমি কি করছি, এই আদায় করছি, নামাজ আদায় করছি। কিন্তু আমাদের সমাজে চিত্রটি পুরো ভিন্ন হয়ে গেছে। এটি কিসের জন্য, কি জন্য হয়েছে? সর্বপ্রথম আমি যেটি বলবো সেটা হচ্ছে অপসংস্কৃতিকে আমরা সংস্কৃতি মনে করছি।
এবং আশ্চর্যের বিষয় হচ্ছে,
ধন্যবাদ আপনাকে। আমরা যেখান পর্যন্ত আপনি বলছিলেন এইখানে আবার ফেরত আসবো, আমাদের একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, যাচ্ছি একটি বিরতিতে। আমরা ফেরত এসে মাওলানা হুসাইনুল বান্নার সারগর্ভ আলোচনা শুনব।
নতুন ফ্রিজ কিনেছেন?
জি।
এই নেন শিরিষ কাগজ।
কেন? <laughs> নর্মাল ফ্রিজের ডোরে অল্প দিনেই মরিচা ধরে, কিন্তু মিনিস্টার ফ্রিজের উন্নত গ্লাস ফাইবারের ডোরে মরিচা ধরে না, টিকে থাকে বহুদিন। মিনিস্টার ফ্রিজ, আমার পণ্য আমার দেশ, গর্ব বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, বিরতি থেকে ফিরে এলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। মাওলানা হুসাইনুল বান্না বলছিলেন,
যে বিষয়টি আমি বলছিলাম যে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আজকে আমরা বর্তমানের অভিভাবক যারা আছি তারাও এই বিষয়টিকে এরকম গুরুত্ব দিয়ে ভাবি না। আমার সন্তান কোথায় যাচ্ছে, তার আনন্দ ফুর্তির কালচারটা কি হচ্ছে, সে আনন্দ কিভাবে করবেন। বলার তো দরকার ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম শরীয়ত যেভাবে বলেছেন সেভাবে আদায় করো, এর মধ্যেই তোমার আনন্দ। ইসলামে তো আনন্দের বিষয় আছে, কিন্তু আনন্দ যাতে don't cross the limit, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন।
don't cross the limit. আমরা এই পর্যন্তই থাকবো। মাওলানা আতাউর রহমান মিয়াজি, এই যে don't cross the limit, এই যে সীমা অতিক্রম করো না, এই আনন্দের ক্ষেত্রে এই সীমা অতিক্রম এবং সীমানাটা আসলে কত?
সীমাটা যদি একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই, হাদিসের উদ্ধৃতিতে উদাহরণটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে যে ঘটনাটা সম্পৃক্ত। দেখুন, নবীজি একবার সাহাবায়ে কেরামদের নিয়ে একটা প্রোগ্রামে গেলেন। এটা হলো, এটাকে বলা হয় কোথাও বেড়াতে যাওয়া বা সফরে যাওয়া, এরকম। তো যাওয়ার পথে খাবার দাবারের প্রয়োজনীয় আয়োজনটা তিনি করে গেলেন এবং এক একজনকে এক একটা দায়িত্ব দিলেন। এক সাহাবীকে তিনি দায়িত্ব দিলেন খেজুর তার সংরক্ষণে থাকবে, তিনি সময় মতো ওটা যথাস্থানে উপস্থাপন করবেন। তো এক বস্তা খেজুর তিনি বহন করছেন, অন্যেরা অন্য কিছু বহন করছে। যেতে যেতে সকলে যখন ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন, তখন ক্ষুধাও লেগে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে বাগানটা, গাছের নিচে আমরা বসি, আমরা একটু রেস্টও নেব এবং খেয়ে দিয়ে বাকি পথ অতিক্রম করব।
এ যেহেতু বনে ছিল বাগানে, এই জন্য এটাকে জাস্ট লাইক এ পিকনিক ওই আদলেও বাচ্চাদের বোঝার জন্য বলা যেতে পারে। এটা পিকনিক না, কিন্তু ওই সেন্সে পিকনিক। আমরা পিকনিকের নামে যে অশ্লীলতা করি ওটা বোঝানোর জন্য আমি বলছি। তো এখন আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদের বললেন যে তোমরা সকলে বসে যাও একেবারে বৃত্তাকারে। তো বৃত্তের একটা সেন্টার থাকবে, ওই যে খেজুরের বস্তা, যে সাহাবীকে দায়িত্ব দিলেন খেজুরগুলো এখানে রাখো, ঢেলে দাও। সাহাবী ওটা করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককে বললেন, তোমরা আল্লাহর নাম নিয়ে শুরু করো, খেজুর খেতে থাকো, বিচিগুলো যার যার সামনে স্তূপাকারে রেখে দাও, কে কয়টা খেলা ওখানে বিচি থাকবে। তো সাহাবায়ে কেরাম ভাবলেন বিচি দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এটা বলেন কিনা যে তুমি এত বেশি খেলে কেন, তুমি এত কম খেলে কেন? কিন্তু আল্লাহর রসুল ওই জন্য এটা বলেন নাই। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আলী কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এই তো আপনার পাশে, তুমি বসো আমার পাশে। তো হযরত আলী এবং নবীজি দুইজন শ্বশুর জামাতা সম্পর্ক, দুইজন বসে গেলেন। সবাই খেজুর খাচ্ছেন, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে যার যার সামনে খেজুরের বিচি রেখে দিচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাচ্ছেন, বিচি তার সামনে রেখে দিচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাচ্ছেন, ওই বিচিটা হযরত আলীর স্তূপে রেখে দিচ্ছেন। এতে যে দৃশ্যের অবতারণা হলো, সকলের সামনে যার যার খেজুরের বিচি, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ডবল বিচি দুইজনের, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিচি নেই। নবীজি খেতে খেতে এক মুহূর্তে বললেন, সাহাবীরা খাচ্ছ খাচ্ছ, আর কিছুর খবর রাখো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন কি খবর। নবীজি বললেন, তোমাদের এই সাহাবীদের ভিতরে যারা খাচ্ছ তাদের ভিতরে একজন খাদক আছে যে বেশি খায়, এত বেশি ক্ষুধা লাগছে তার, সে বেশি খায়। কে? ওই দেখো, হযরত আলীর নাম মেনশন করে বললেন, তার সামনে তোমাদের তুলনায় ডবল বিচি, তার মানে উনি খেয়েছেন বেশি, উনি খাদক। হযরত আলীও কম না, তিনি বললেন, তোমরা কেবল খাদককেই চিনো? নবীজি বললেন, এখানে যে খাদকের বাবাও আছে, এটা কি খেয়াল রাখো? তোমরা কি জানো আমাদের পাশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্বা, তিনি হলেন খাদকের বাবা। কেন? ওই দেখো তার সামনে একটা বিচিও নাই, তার মানে তিনি এত বড় মাপের খাদক, শুধু ওই খেজুর দিয়ে পোষে না, বিচি শুদ্ধ খান। এই যে একটা আনন্দ, হ্যাঁ, তার মানে হাসি খুশি ঠাট্টা মশকরা লিমিটেড।
তার মানে ইসলামে হাসি খুশির সুযোগ আছে, তবে সেটা পরিশীলিত। সুপ্রিয় দর্শক, আমরা সুন্দর একটি আলোচনা শুনছিলাম, কিন্তু এখানেই আমাদের একটি বিরতি নেওয়ার সময় এসে গেছে, আমরা বিরতিতে যাচ্ছি।
স্যার, শিরিষ কাগজ কিনছেন?
হায় হায় হায়
ভাই, শিরিষ কাগজ দিছেন?
হায়, আরে কিসের মায়া,
ভাই, শিরিষ কাগজ দিছেন নাকি?
হায় হায় হায়, আরে কিসের মায়া।
নতুন ফ্রিজ কিনেছেন?
জি।
এই নেন শিরিষ কাগজ।
শিরিষ কাগজ কেন?
<laughs> নর্মাল ফ্রিজের ডোরে অল্প দিনেই মরিচা ধরে, কিন্তু মিনিস্টার ফ্রিজের উন্নত গ্লাস ফাইবারের ডোরে মরিচা ধরে না, টিকে থাকে বহুদিন। মিনিস্টার ফ্রিজ, আমার পণ্য আমার দেশ, গর্ব বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, বিরতি থেকে ফিরে আসলাম। আমরা ডক্টর আতাউর রহমান মিয়াজির কাছেই ফেরত যাব।
তো যে কথাটা বলছিলাম, তার মানে আমি একটা কেস স্টাডি হিসেবে নবীজির জীবন থেকে যে বিষয়টার অবতারণা করলাম, এতে আমরা দেখলাম নবীজি এটা বুঝিয়ে দিলেন প্রয়োজনের মুহূর্তে তোমার মনের যে খোরাক, ওখানে যে একটু আনন্দের প্রয়োজন আছে, নির্মল পবিত্র পরিশীলিত আনন্দ এর ভিতরে হলো। এখানে অশ্লীলতার কোনো সুযোগ নাই। ওনারা খেতে খেতে আনন্দ করলেন, একটু ঠাট্টা মশকরাও করলেন, হাসি খুশিতে থাকলেন, মনটা সতেজ হলো। অর্থাৎ দেহের জন্য দরকার খাবার, আর মনটাকে সতেজ রাখার জন্য দরকার ওই নির্মল পরিশীলিত আনন্দ। ঈদুল আজহা, ঈদুল ফিতর ওই রকমই একটা আনন্দ। এবং কেন আনন্দ, ওটার ব্যাখ্যা উনি তো দিলেন। অর্থাৎ যিনি রোজা রেখেছেন শুকরাতান, তিনি সালাত আদায় করবেন, একের সাথে অন্যের মিলন হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা মাওলানা হোসেনুল বান্নার কাছে যাব। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন এবং সাহাবীরা যখন জীবিত ছিলেন, তখন এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় তারা কি ধরনের আনন্দ করতেন?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিনদের জীবনের এই ঈদুল ফিতর বা ঈদুল আজহার আনন্দের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা দেখব ওনাদের আনন্দটি ছিল এইভাবে যে স্যার একটি ঘটনা উল্লেখ করলেন, তার সাথে সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে যাবে না। আরেক জায়গায় বলছেন সিলমান কাতাআকা, যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। এই যে বিষয়গুলো, আজকে আমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নেই। আমরা ঈদুল ফিতরের দিন মনে করি একটি এরকম এত সাউন্ডে আপনার গান বাজানো হয় যে এলাকার আশেপাশের বাড়িতে যে বৃদ্ধ লোকগুলো আছে, প্রেশারের রোগীগুলো আছে, তাদেরও কষ্ট হয়। অথচ কোরআনে কারীমে এসেছে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা, যে মুমিন মুমিনাদেরকে এভাবে কষ্ট দেয় সে বিরাট বড় পাপাচারকে তার মাথার উপরে নিল। অর্থাৎ মুমিন মুমিনাদেরকে এইভাবে কষ্ট দেওয়া যাবে না। এই যে মানুষের কষ্টের বিষয়গুলো আমার উপলব্ধিতে আনা, এটা এনে আমি কিভাবে আনন্দ প্রকাশ করতে পারি, এটা হচ্ছে মূল বিষয় ছিল। আমরা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা ক্লাস 2 একটি গল্প পড়েছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের নামাজ আদায় করে আসছিলেন, একটি অসহায় শিশু রাস্তায় কান্না করছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? আমার বাবা ইন্তেকাল হয়েছে, আমার মার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আমার ঈদের আনন্দের কিছু নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিয়ে আসলেন তাকে এবং বললেন যে আজকে থেকে আমি তোমার বাবা, মা আয়েশা তোমার মা, এবং নতুন কাপড় পরিয়ে দিলেন। এই ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারি? যে দুস্থদেরকে দান করা, সদকা করা, দুস্থরা কিভাবে ঈদ পালন করছে, তারা ঈদের খুশি আমার ঈদের খুশি ভাগ করে নিতে পারলো কিনা।
অর্থাৎ আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো ঈদুল ফিতর বা ঈদুল আজহায় আমরা যে আনন্দ করব সেই আনন্দও এক ধরনের ইবাদত।
জি জি,
অর্থাৎ আমাদের ইবাদতের মধ্য দিয়ে এই আনন্দ করতে হবে এবং মুসলমান মানেই হচ্ছে সে সবসময় আল্লাহর শুকুর গুজারি করবে এবং শুকুর গুজারির মধ্য দিয়েই তার আনন্দ প্রতিফলিত হবে।
আনন্দ করতে হবে। জি,
জি
মাওলানা আতাউর রহমান মিয়াজি এর সাথে যদি কিছু যুক্ত করেন।
জি, তো যে কথাটা উনি বললেন এর সাথে সম্পূরক যে কথাটা বলা যায় সেটা হলো, দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কর্মকাণ্ড কিন্তু ইন্ডিকেটিভ, একেবারে নির্দেশিত। তিনি যা করেছেন, আমি যে ঘটনা বললাম, উনি যা বললেন, তার মানে কি এই ছেলেটাকেও এই ঈদের আনন্দের অন্তর্ভুক্ত করা, সমাজের প্রতিটি মানুষকে এই আনন্দের অন্তর্ভুক্ত করা। এই যে ঈদের সালাতের পরে আমরা যে কোলাকুলি করি, এই যে আমাদের ইসলামিক কালচারটা, এটা যে কত ভালো একটা কালচার, এতে করে কি হয়, একের সাথে অন্যের হৃদ্যতা তৈরি হয়। এটাই হলো আনন্দের সবচেয়ে বড় দিক। তারপরে উনি যে আত্মীয়তার কথাটা বললেন, আত্মীয় স্বজনকেও এই আনন্দে সম্পৃক্ত করা, পাড়া প্রতিবেশীকে এই আনন্দে সম্পৃক্ত করা। আমি যে ঈদের দিনে অনেক উন্নত মানের খাবার তৈরি করলাম, আমার পাশে প্রতিবেশী না খেয়ে আছে, আমার এই আনন্দটা তো যথার্থ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, তিনবার বলেছেন, আল্লাহর শপথ ওই লোকটা ইমানদার না, মুমিন না। সাহাবা ইকরাম বললেন, কোন লোকটা? নবীজি বললেন, তুমি পেট পুড়ে খাচ্ছ আর তোমার পাশে ওই লোকটা অভুক্ত অবস্থায় রাত্রি যাপন করলো, তো তুমি মুমিন না। তাহলে সব সময়ের জন্য যে কথাটা প্রযোজ্য, ঈদের দিনে ওই আনন্দে তাকে অন্তর্ভুক্ত করা আরো বেশি প্রয়োজন। অতএব আমরা যদি বিষয়টাকে সোশ্যাল পার্সপেক্টিভে দেখি এবং ইকোনমিক ভিউ পয়েন্টে দেখি, যেটা বললেন এই যে ঈদ উল ফিতর, ফিতরা দিয়ে আপনি শুরু করেছিলেন, এটা তো হলো ওই পরিমাণ ফিতরা তাকে দিয়ে তাকেও যাতে এই আনন্দের অংশ করা যেতে পারে, তাহলে সোশ্যাল এবং ইকোনমিক ভিউ পয়েন্টে, এর পাশাপাশি কালচারাল ভিউ পয়েন্টে যেটা আমরা আলোচনা করলাম, এইসব মিলে যদি আমরা ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে শেয়ার করে নিতে পারি, তাহলে সত্যিকার অর্থে আমাদের এই ঈদ সংস্কৃতিটা অর্থবহ হবে, সফল হবে।
মাওলানা মিয়াজি, আলোচনাটা জমে উঠেছিল, কিন্তু ঘড়ির কাঁটা বলছে আমাদের অনুষ্ঠানের ইতি টানতে হবে।
থাকে।
ধন্যবাদ মাওলানা আতাউর রহমান মিয়াজি, ধন্যবাদ হোসাইনুল বান্না। সুপ্রিয় দর্শক, আজকের মতো অনুষ্ঠানের ইতি টানছি। আল্লাহ হাফেজ।